আমাদের নামাজ হয় না কারণ এর মধ্যে একটা কারণ হচ্ছে আমরা নামাজে অশুদ্ধ তেলাওয়াত করি, আর অশুদ্ধ তেলাওয়াত করলে আমাদের নামাজ হবে না। আমাদের অশুদ্ধ তেলাওয়াত সঠিক করতে হবে। এমনকি দেখা যায় অনেক জায়গায় এমন ইমাম থাকে যে ইমামের তেলাওয়াত সঠিক থাকে না, তাহলে মুসল্লি কিভাবে সঠিক থাকবে তেলাওয়াত? আমাদেরকে ইমাম নিয়োগ দেওয়ার আগে মসজিদে আমাদেরকে একটাই খেয়াল রাখতে হবে যে আমরা কাকে নিয়োগ দিচ্ছি, তেলাওয়াত সঠিক আছে কিনা। আমরা এমন জনকে নিয়োগ দেব না যে যার জন্য আমাদের নামাজটা নষ্ট হয়ে যায়। নামাজ ভাঙার প্রথম কারণ হচ্ছে তেলাওয়াত অশুদ্ধ। আর তেলাওয়াত যদি অশুদ্ধ হয় ভাই, কখনোই নামাজ হবে না ভাই। আর নামাজ যদি না হয় ভাই, নামাজ 80 বছর পড়ুন আর 50 বছর পড়ুন, ও নামাজ দিয়ে কোনো লাভ হবে না ভাই। নামাজ ঠিক করতে হলে আমাদেরকে তেলাওয়াত, এক কথায় কোরআন শরীফের অন্তত কিছু সূরা হলেও সহি শুদ্ধভাবে তেলাওয়াত করা শিখতে হবে। বলি ভাই, বয়স এগিয়ে গেল শিখতে পারি না। ভাই, দুনিয়ার কত কাজ আছে, আপনি কি জন্ম নিয়েই কি শিখে এসেছেন দুনিয়াতে? না, কখনোই না। এজন্যে আমরা যেহেতু দুনিয়ার কাজ শিখতে লজ্জাবোধ করি না, তাহলে আমাদেরকে দিনের কাজ দিন শিখতে কেন আমাদের লজ্জা ভাই? দিন শিখতে আমাদের লজ্জা করলে হবে না ভাই। দিন শিখতে লজ্জা করলে ভাই আমাদেরকে মৃত্যুর ভয় করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। যেহেতু আমাদেরকে একদিন মৃত্যু গ্রহণ করতে হবে, মৃত্যুর পেয়ালা পান করতে হবে, এজন্য ভাই সময় থাকতে আমাদেরকে তওবা করে গুনাহের কাজ থেকে বিরত থাকতে হবে। গুনাহের কাজ থেকে বিরত থেকে আমাদেরকে বিভিন্ন অশ্লীল অপরাধ থেকে বের হয়ে আমাদেরকে দিনের পথে ফিরে আসতে হবে। আর দিনের